والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এক নম্বর হলো দুহার সময়ের কসম। দুহা কোন জিনিসকে বলা হয়? ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্য যখন দুহায় যায় সেই দুহার কসম। সূর্য দুহায় যায় যখন সকালবেলা, যখন সূর্যটা উদিত হয়, তখন পূর্ব দিকে যখন উদিত হয় 10টা পর্যন্ত সূর্যের দিকে যখন তাকানো যায়, কিন্তু 10টার পরে 11টা 12টা যখন একটা বাইজা যায় তখন সূর্যের কিরণের দিকে তাকানো যায় না। রব্বে কারিম বলেন, ওই যে 12টা 1টা বাজার সময় যে সূর্যের যে কিরণটা হয়, যেই দোহাটা আসে সেই দোহার কসম, সেই দোহার কসম। তখন মানুষ দুইভাবে উপকৃত হয়, এক হলো দুনিয়াবি লাইনে উপকৃত হয়, আর হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পরকালে এভাবে দুনিয়া দেখা তারা পরকালভাবে তারা উপকৃত হয়। দুনিয়াতে যারা উপকৃত হয়, যারা ব্যবসা বাণিজ্য করে, তারা যখন সকাল থেকে সূর্য উদিত হওয়ার পরে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা বাণিজ্য করে তাদের একটা লাভ আসে, তারা দুনিয়াবি তারা একটা উপকার হয়। আর যারা ফজরের নামাজের পরে যারা আখিরাত উপকার হয়, তারা হলো যারা ফজরের নামাজের পরে যারা আরেকটা নামাজ আসে, ওই নামাজ যদি কোনো ব্যক্তি পড়তে পারে, কোনো মুমিন বান্দাবান্দি, তাহলে হাদিসের ভিতরে পাওয়া গিয়েছে কবুল উমরা হজের সব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য রব্বে কারিম বলেন, 7টা কসম খেয়েছেন দামি দামি, যেইগুলা ছাড়া দুনিয়া চলে না। এক নম্বর হলো ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শামস সূর্যের কসম, দুহার কসম। দুই নম্বর হলো ওয়াল কমারি ইযা তালাহা, চাঁদের কসম। আল্লাহ রাব্বুল আলামিন চাঁদের কিরণের কসম খেয়েছেন। কোন চাঁদের কসম খেয়েছেন? পূর্ণিমার একটা চাঁদ আসে, যে চাঁদের রাত্রিতে যে চাঁদ ওঠার কারণে ফলগুলাকে কুদরতিভাবে মিষ্টি করে দেওয়া হয়, সেই রাত্রির কসম। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এক নাম্বার সূর্যের কিরণের কসম, দুই নাম্বার চাঁদের কসম, তিন নাম্বার হলো ওয়ান্নাহারি ইযা জাল্লাহা, দিনের কসম।
এক নম্বর সূর্যের কিরণের কসম, দুই নম্বর চাঁদের কসম, তিন নম্বর দিনের কসম।
দিন ছাড়া কোনো মানুষ চলতে পারে না, দিনের আলোর দ্বারাতে মানুষ উপকৃত হয়।
দিন ছাড়া কোনো মানুষ চলতে পারে না, দিনের আলোর দ্বারাতে মানুষ উপকৃত হয়।
দিন যদি না থাকতো কোনো ব্যক্তি কৃষিকাজ কোনো কিছু করতে পারতো না, অফিস আদালত করতে পারতো না।
দিন যদি না থাকতো কোনো ব্যক্তি কৃষি কাজ কোনো কিছু করতে পারতো না, অফিস আদালত করতে পারতো না।
এই জন্য দিনের কসম।
এই জন্য দিনের কসম।
আর চতুর্থ নাম্বার কসম হলো ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, আল্লাহ রাব্বুল আলামিন রাতের কসম খেয়েছেন।
আর চতুর্থ নম্বর কসম আল্লাহ রাব্বুল আলামিন রাতের কসম খেয়েছেন।
দুনিয়াতে যারা দিনের বেলায় যারা কাজকর্ম করবে, যাদের ক্লান্তি আসবে, যাদের কষ্ট হবে, তাদের ক্লান্তি দূর করবার জন্য ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, রাতের বেলায় তারা যখন বাতিটা অফ করে যখন তারা ঘুমাইবে, যখন তারা ঘুম জাগবে, তখন তারা সারা দিনের সমস্ত ক্লান্তি, দুঃখ, কষ্ট সব কিছু নিমিষে বলে যাবেন।
দুনিয়াতে যারা দিনের বেলায় যারা কাজকর্ম করবে, যাদের ক্লান্তি আসবে, যাদের কষ্ট হবে, তাদের ক্লান্তি দূর করবার জন্য রাতের বেলায় তারা যখন করে, যখন তারা ঘুমাইবে, যখন তারা ঘুম জাগবে, তখন তারা সারা দিনের সমস্ত ক্লান্তি, দুঃখ, কষ্ট সব কিছু হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন আসমান বানায়, আসমানের কসম খেয়েছেন।
তিনি বলেন আসমানের কসম খেয়েছেন, আসমান ছাড়া কোনো ব্যক্তি চলতে পারে না।
আসমান ছাড়া কোনো ব্যক্তি চলতে পারে না। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রৌদ্র দেন, আসমানে আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ দেন, আসমান থেকে মানুষদের জন্য যখন বৃষ্টির প্রয়োজন হয় বৃষ্টি দান করেন আল্লাহ রাব্বুল আলামিন।
আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রৌদ্র দেন, আসমানে আল্লাহ রাব্বুল আলামিন চাঁদ দেন, আসমান থেকে মানুষদের জন্য বৃষ্টি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আরো কসম খান, ওয়াল আরদি ওয়া মা
তারপরে আরো কসম খান, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের কসম খেয়েছেন।
জমিনের কসম। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের কসম খেয়েছেন, যে জমিনের উপরে এক চারা রোপণ করলে হাজার চারা চারা গজে, হাজারটা ফল গজায়, হাজারটা ফল উৎপাদন হয়, সেই জমিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন।
যেই জমিনের উপরে এক চারা রোপণ করলে হাজার চারার চারা গজে, হাজারটা ফল গজায়, হাজারটা ফল উৎপাদন হয়, সেই জমিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কসম খেয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কসম খেয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ফেরেশতা দিয়া সৃষ্টি করা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুখমণ্ডলকে, কপাল মুবারককে যেই দ্বারা সজদা দিবে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন খলাকতু বিয়াদাইয়া, নিজের হাত দ্বারা, কুদরতি হাত দ্বারা মায়া কইরা কইরা বানাইছেন সেই মানুষের কসম।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ফেরেশতা দিয়া সৃষ্টি করা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুখমণ্ডলকে, কপাল মুবারককে যেই দ্বারা সজদা দিবে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন খলাকতু বিয়াদাইয়া, নিজের হাত দ্বারা মায়া কইরা কইরা বানাইছেন সেই মানুষের কসম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাফসি ওয়া মা قد أفلح من زكاها وقد خاب من دساها।
সপ্তম নম্বর কসম হলো, যারা সপ্তম নম্বর কসমের পরে তাদের জন্য হলো যারা মানুষ যে বানাইছেন, মানুষ তার ইবাদত করবে, মানুষ তার সেজদা দিবে, তার কুদরতি বাই সেজদা দিবে, তার ইবাদত করবে, তার কুদরতি কপাল দ্বারা রবকে সেজদা দিয়া প্রশংসা আদায় করবে, শুকরিয়া আদায় করবে।
সপ্তম নম্বর কসম হলো, যারা সপ্তম নম্বর কসমের পরে তাদের জন্য হলো, যারা মানুষ যে বানাইছে, মানুষ তার ইবাদত করবে, মানুষ তার সিজদা দিবে, তার কুদরতি পায়ে সিজদা দিবে, তার ইবাদত করবে, তার কুদরতি কপাল দ্বারা রবকে সিজদা দিয়া প্রশংসা আদায় করবে, শুকরিয়া আদায় করবে।
আল্লাহ রাব্বুল আলামিন সাতটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, মানুষ বানায় আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা।
আল্লাহ রাব্বুল আলামিন সাতটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন মানুষ বানায় আল্লাহ রাব্বুল আলামিন কসম দিয়েছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা আফলাহা মান যাক্কাহা।
সাত কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মানুষকে আমি ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছি, সে যদি ইচ্ছা করে সে ভালো কাজ করবার সে সেটাও করতে পারবে, আর যদি সে ইচ্ছা করে খারাপ কাজ করবে সে সেটাও করতে পারবে।
সাত কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মানুষকে আমি ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছি, সে যদি ইচ্ছা করে সে ভালো কাজ করবার সে সেটাও করতে পারবে, আর যদি সে ইচ্ছা করে খারাপ কাজ করবে সে সেটাও করতে পারবে।
কিন্তু যার রূহ ভালো যার সব ভালো তার, রূহ ভালো হয়ে গেলে সব কিছু ভালো হয়ে যাবে।
কিন্তু যার রূহ ভালো যার সব ভালো তার, রূহ ভালো হয়ে গেলে সব কিছু ভালো হয়ে যাবে।
পরিশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
পরিশেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
কেমন ভালোবাসা? সাহাবে কেরামদের মতো ভালোবাসা।
ভালোবাসা সাহাবায়ে কেরামদের মতো ভালোবাসা।
পয়গম্বরের সাহাবীরা আল্লাহ রসুলকে এভাবে ভালোবাসতেন, কেননা আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পয়গম্বরের সাহাবীরা আল্লাহ রাসূলকে ভালোবাসতেন। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, সন্তান, তার পিতামাতা থেকে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি না ভালোবাসবে, এমনভাবে আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরামরা ভালোবাসত, যেমনভাবে তায়েফের ময়দানে আল্লাহ রসুলকে রক্তাক্ত করেছিল, ওই জায়গায় আল্লাহ রসুলের সাথী ছিলেন, খাদেম ছিলেন যায়েদ বিন হারেসা।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, সন্তান, তার পিতামাতা থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত বেশি না ভালোবাসবে, এমন ভাবে আল্লাহ রাসূলকে সাহাবায়ে কেরামরা ভালোবাসতো, যেমনভাবে তায়েফের ময়দানে আল্লাহ রাসূলকে রক্তাক্ত করেছিল, ওই জায়গায় আল্লাহ রাসূলের সাথী ছিলেন, খাদেম ছিলেন যায়েদ বিন হারেসা।
যখন মক্কার কাফেরের ছেলেরা যখন রসুলকে পাথরের কণা নিক্ষেপ করা, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তাকে আঘাত করিয়া তাকে বেহোশ করা হয়েছে, তখন যায়েদ বিন হারেসা যায়েদ তিনি বলতেছিল, আমার রসুলের গায়ে আর একটা পাথরের কোণা নিক্ষেপ করো না, আমি জায়েদের শরীরটাকে বাইতা দিলাম, তুমি আমি জায়েদের শরীরে পাথর নিক্ষেপ করো।
যখন মক্কার কাফেরের ছেলেরা যখন রাসূলকে পাথরের কণা নিক্ষেপ করা একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তাকে আঘাত করিয়া তাকে বেহোশ করা হয়েছে, তখন যায়েদ বিন হারেসা যায়েদ তিনি বলতেছিল, আমার রাসূলের গায়ে আর একটা পাথরের কণা নিক্ষেপ করো না, আমি জায়েদের শরীরটাকে বাইতে দিলাম, তুমি আমি জায়েদের শরীরে পাথর নিক্ষেপ করো।
এমন ভালোবেসে সাহাবায়ে কেরামরা দেখিয়েছিল, এমনভাবে আরও সাহাবায়ে কেরামরা দেখিয়েছিল, যখন তায়েফের ময়দানে আল্লাহ রসুলকে যখন দান্দান মোবারক শহীদ করা হয়, যখন মাথা মোবারক যখন শহীদ করা হয়, তখন এক আনসারনি সাহাবি, ওই আনসারনি তিনি যখন তার ছেলে যুদ্ধের ময়দানে গেলেন, শহীদ হয়ে গেলেন, বাবা গেলেন, বাবা শহীদ হয়ে গেলেন, সাহাবা কেরামরা তারা বলতেছিল, আপনার যায় লাভ নাই, আপনার ছেলে তো শহীদ হয়ে গেছে, আপনি যায় লাভ নাই, কিছুক্ষণ পরে আপনার পিতা ইন্তেকাল করেছে, আপনি যায় তো লাভ নাই, আপনার সন্তান যুদ্ধের ময়দানে ইন্তেকাল করেছে।
এমন ভালোবেসে সাহাবায়ে কেরামরা দেখিয়েছিল, এমন ভাবে আরো সাহাবায়ে কেরামরা দেখিয়েছিল, যখন তায়েফের ময়দানে আল্লাহ রাসূলকে যখন দন্দন মোবারক শহীদ করা হয়, যখন মাথা মোবারক শহীদ করা হয়, তখন এক আনসারী সাহাবী, ওই আনসারী তিনি যখন তার ছেলে যুদ্ধের ময়দানে গেলেন, শহীদ হয়ে গেলেন, বাবা গেলেন, বাবা শহীদ হয়ে গেলেন। সাহাবায়ে কেরামরা তারা বলতেছিল, আপনার যায় লাভ নাই, আপনার ছেলে তো শহীদ হয়ে গেছে, আপনি যায় লাভ নাই, আপনার পিতা ইন্তেকাল করেছে, আপনি যায় তো লাভ নাই, আপনার সন্তান যুদ্ধের ময়দানে ইন্তেকাল করেছে।
ওই মহিলা বলতেছিল, আমার স্বামী হারাইছে দুঃখ নাই, আমার ছেলে হারাইছে দুঃখ নাই, আমার সন্তান শহীদ হয়েছে দুঃখ নাই, কিন্তু আমার রসুল কি শহীদ হয়ে গিয়েছেন কিনা সেটার খবর তোমরা আমাকে তোমরা সেটার খবরটা জানাও।
ওই মহিলা বলতেছিল, আমার স্বামী হারাইছে দুঃখ নাই, আমার ছেলে হারাইছে দুঃখ নাই, আমার সন্তান শহীদ হয়েছে দুঃখ নাই, কিন্তু আমার রাসূল কি শহীদ হয়ে গেছেন কিনা সেটার খবর তোমরা আমাকে তোমরা সেটার খবরটা জানাও।
এমন মোহাব্বত সাহাবে কেরামরা, আনসাররা তারা মোহাব্বত করতেন।
এমন মহব্বত সাহাবায়ে কেরামরা, আনসাররা তারা মহব্বত করতেন।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা
ততক্ষণ পর্যন্ত প্রকৃত রূপে কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না। যে ব্যক্তি তার ছেলে থেকে, তার মা থেকে, তার স্ত্রী থেকে, তার সন্তান সন্ততি, তার পিতামাতা থেকে আমি নবীকে না বেশি ভালোবাসবে। যত পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন, কোন পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট থেকে খালি রেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল নবী রাসূলদেরকে কষ্টের ভিতরে রেখেছেন। কিন্তু কথা হলো, কোন পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের কারণে, কোনো পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কষ্ট দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সুখ দেন, যাকে ইচ্ছা তাকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দেন। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কখনো কষ্ট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন সুখ দেয়। সব কিছু রব্বে কারিমের দরবার থেকে, রব্বে কারিম যাকে ইচ্ছা তাকেই পরীক্ষা করেন। কবি বলেন, কবি সুখ হাই কবি দুঃখ হাই, কবি সুখ হাই কবি দুঃখ হাই, यही दुनिया का नियम है। अभी क्या था अभी क्या है, यही कर दुनिया बदलती है। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম হলো, নিয়ম হলো, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দেন, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে আল্লাহ রাব্বুল আলামিন সুখ দেন। এমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। কিন্তু কোনো পয়গম্বর, কোনো নবী রাসূলদেরকে তাদের গুনাহের কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিয়ে পরীক্ষা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমনইভাবে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে রব্বে কারীম পরীক্ষা করলেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে, পয়গম্বর আইয়ুবকে পরীক্ষা করলেন, কিন্তু আইয়ুবের কোনো দোষ ছিল না, আইয়ুবের কোনো গুনাহ ছিল না। পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পরীক্ষা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পরীক্ষায় ফেলেছেন, তার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিবি চারজন বিবি থেকে তিনজন বিবিকে কেড়ে নিয়েছেন।
তার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিবি চারজন বিবি থেকে তিনজন বিবিকে কেড়ে নিয়েছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দেন নাই।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম হলো, নিয়ম হলো, যাকে ইচ্ছা তাকে কষ্ট দেন, সুখ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজাম হলো, নিয়ম হলো, যাকে কষ্ট দেন সুখ দেন।
এমনইভাবে পয়গম্বর আইয়ুবের তিনটা স্ত্রীকে তার কাছ থেকে সরায় নিলেন।
এমনইভাবে পয়গম্বর আইয়ুবের তিনটা স্ত্রীকে তার কাছ থেকে সরায় নিলেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার ছেলে সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার ছেলে সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আইয়ুব থেকে সরায় দিলেন।
তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আইয়ুব থেকে সরায় দিলেন।
শুধু তাই নয়, তাই নয়, আইয়ুবের যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিয়েছিলেন।
শুধু তাই নয়, তাই নয়, আইয়ুবের যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিয়েছিলেন।
কিন্তু মূল কথা হলো আইয়ুবের কোনো দোষ ছিল না, আইয়ুবের কোনো অপরাধ ছিল না।
কিন্তু মূল কথা হলো আইয়ুবের কোনো দোষ ছিল না, আইয়ুবের কোনো অপরাধ ছিল না।
নিরপরাধে আর নিগুনাহে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবকে পরীক্ষা করবার জন্য তার কাছ থেকে তার ছেলে মেয়েদেরকে কেড়ে নিয়েছিলেন।
নিরপরাধে আর নিগুনাহে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবকে পরীক্ষা করবার জন্য তার কাছ থেকে তার ছেলে মেয়েদেরকে কেড়ে নিয়েছিলেন।
তার কাছ থেকে তার চারজন বিবি থেকে বিবি রহিমা ছাড়া আরও তিনজন বিবিকে কেড়ে নিয়েছিলেন, তার সম্পদগুলাকে কেড়ে নিয়েছিলেন।
তার কাছ থেকে তার চারজন বিবি থেকে বিবি রহিমা ছাড়া আরো তিনজন বিবিকে কেড়ে নিয়েছিলেন, তার সম্পদগুলোকে কেড়ে নিয়েছিলেন।
এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন।
এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন।
দেখেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রঙের বাইরে চলে যায় কিনা।
দেখেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রঙের বাইরে।